নমস্কার বন্ধুরা, আজকের ইউনিভার্স বার্তায় আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, এই মুহূর্তে যদি এই ভিডিওটি আপনি পেয়েছেন তবে এটা ইউনিভার্সেরই বার্তা শুধুমাত্র আপনার জন্য। এখানে অত্যন্ত শক্তিশালী একটি দিব্য বার্তা আপনাকে পাঠানো হয়েছে, এমন বার্তা যা সরাসরি সেই শক্তির সঙ্গে যুক্ত, যে শক্তি এখনও পর্যন্ত আপনার ক্ষতি করার জন্য সব রকমভাবে চেষ্টা করছে। এই ভিডিওতে সেই নারী শত্রুর শক্তি সম্পর্কে আপনাকে জানানো হবে, যার সব পরিকল্পনা এই সময় ভয়াবহভাবে ব্যর্থ হয়ে গেছে। হ্যাঁ, একে একে সম্পূর্ণভাবে কোনো ব্যতিক্রম ছাড়াই। এটা আপনার জন্য একটা খুব বড় শুভ সংকেত। আপনার জীবনে নিশ্চয়ই এমন কোনো নারী শক্তি ছিল যার কারণে আপনি ভেতর থেকে অস্থির হয়েছেন, কষ্ট পেয়েছেন, মানসিকভাবে ভেঙে পড়েছেন, আর আপনি জানতে চান যে এই মুহূর্তে তার মানসিক অবস্থা কী এবং তার বর্তমান শক্তির রূপ কেমন। বন্ধুরা, আজকের এই বার্তা ঠিক সেটারই উত্তর দিচ্ছে এবং এখানে স্পষ্টভাবে আপনাকে জানানো হচ্ছে যে আপনার বিরুদ্ধে তৈরি করা তার প্রত্যেকটি ষড়যন্ত্র ধ্বংস হয়ে গেছে। এই নারী শত্রুর ভেতরের বিক্ষোভ এই সময় আগ্নেয়গিরির মতন বিস্ফোরিত হচ্ছে। তার হতাশা, রাগ, ভারসাম্যহীনতার শক্তি এতটাই তীব্র যে তার শব্দে বাধা কঠিন। যে পরিকল্পনাগুলো খুব ভেবেচিন্তে সে করেছিল, চালাকি আর ষড়যন্ত্রের সঙ্গে সাজিয়েছিল, সেগুলো এতটাই খারাপভাবে ব্যর্থ হয়েছে যে এখন সে নিজেই নিজের চিন্তার জালে আটকে গেছে। আপনার ক্ষতি করতে সে আরও মরিয়া হয়ে উঠেছে। আপনার এই সব কিছু কোনো সাধারণ কারণে হয়নি, এখানে তৃতীয় এক শক্তির হস্তক্ষেপ আছে, আর সেই শক্তি হলো দিব্য শক্তি, ঐশ্বরিক শক্তি, নয়তো এমন কোনো ব্যক্তি যে সত্যিকারের মন থেকে আপনার মঙ্গল কামনা করে। তাই আজ এই ভিডিওটি শুরু করার আগে হাত জোড় করে ইউনিভার্সকে ধন্যবাদ জানান, কারণ আপনার কৃপায় আজ ইউনিভার্সের শান্তিতে, আপনার ইউনিভার্সের সুরক্ষাতে আপনি বেঁচে আছেন। ইউনিভার্স আপনার ঢাল হয়ে দাঁড়িয়ে আছে। আর এখন সময় নষ্ট না করে আজকের এই বার্তাটি শুনে নিন, কারণ এইটাই ছিল ইউনিভার্সের পরিকল্পনা যে এই বার্তাটি আপনি পাবেন। কীভাবে আপনার প্রতি এই হিংস হিংসা তীব্রতা ব্যর্থ হলো তা জানুন। সেই রহস্য এখন উন্মোচিত হবে, যা মানুষ সহজে দেখতে পায় না, কারণ বাইরে যে ব্যর্থতা দেখা যায় তার ভেতরে লুকিয়ে থাকে এক গভীর ভাঙন। যে নারী আপনার বিরুদ্ধে মাসের পর মাস এই পরিকল্পনা রচনা করে গেছে, আজ সে নিজেই নিজের জালে জড়িয়ে পড়েছে। তার প্রতিটি চাল, প্রতিটি হাসির আড়ালে লুকানো উদ্দেশ্য, প্রতিটি মিষ্টি কথার পেছনে তিক্ততা, সব কিছু এই সময় তার সামনে আয়নার মতন দাঁড়িয়ে আছে। সে বুঝতে পারছে না যে যেখানে তার জয় নিশ্চিত বলে সে ভেবেছিল, সেখানে হঠাৎ সব কিছু কীভাবে ভেঙে গিয়ে ছড়িয়ে পড়ল। এটাই সেই মুহূর্ত যখন অহংকার সবচেয়ে বেশি আহত হয়, তার আত্মা সবচেয়ে বেশি যন্ত্রণা পেয়েছে। তার পরিকল্পনা সাধারণ ছিল না, সে চেয়েছিল এক ঝটকায় আপনার জীবনকে অস্থির করে দিতে, আপনার ভিত নাড়িয়ে দিতে, আপনার মন হোক একদম মানে মাটির মতন, যাতে আপনি সামলাতে পারছেন না।
সে এমন পরিস্থিতি তৈরি করতে চেয়েছিল যেখানে আপনার মনে হবে যে কেউ আপনার পাশে দাঁড়াবে না, কেউ আপনার কথা শুনবে না, আর আপনি একা হয়ে পড়বেন। সে চেয়েছিল যে আপনি নিজের লোকজনের মাঝেই নিজেকে অপরিচিত মনে করেন। পরিবার, পরিজন, সম্পর্ক, সম্মান সব কিছু যেন ধীরে ধীরে আপনার হাত থেকে চলে যেতে থাকে। কিন্তু ইউনিভার্সের ব্যবস্থা ছিল সম্পূর্ণ ভিন্ন। যেখানে সে অন্ধকার ছড়াতে চেয়েছিল, সেখানেই হঠাৎ আলো জ্বলে উঠল। যেখানে সে আপনাকে ঘিরে ফেলতে চেয়েছিল হতাশায়, সেখানেই পথ আপনা আপনি খুলে যেতে লাগলো। যাদের সে গুটি হিসাবে ব্যবহার করতে চেয়েছিল, ষড়যন্ত্র হিসাবে চাল দিতে চেয়েছিল, তারাই বিভ্রান্ত হয়ে পড়ল। তার বলা কথায় অসঙ্গতি দেখা দিল। একজনকে বলা কথা আর একজনের কাছে পৌঁছাতে পৌঁছাতেই বদলে গেল। আর এই বিভ্রান্তি ও জটিলতার মধ্যেই তার পুরো ব্যবস্থা ভেঙে পড়ল। হ্যাঁ বন্ধুরা, এটা কোনো কাকতালীয় ঘটনা ছিল না। এটা ছিল সেই শক্তির হস্তক্ষেপ যা তখনই সক্রিয় হয় যখন কোনো নির্দোষ আত্মাকে অকারণে কষ্ট দেওয়ার চেষ্টা করা হয়। এখন সেই মহিলার অবস্থা দেখে নিজেই নিজে এখন কষ্ট পাচ্ছে। তাকে স্বাভাবিক দেখালেও ভেতরে তার মন এক যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছে। সে বারবার সেই একই বিন্দুতে ফিরে যায় যে কোথায় কিছু ভুল হয়ে গেল নাকি। কখনো সে নিজেকেই দোষ দেয়, আবার কখনো অন্যদের। কখনো তার মনে হয় কেউ তাকে বিশ্বাসঘাতকতা করছে, আবার কখনো মনে হয় যেন ইউনিভার্স তার বিপক্ষে চলে গেছে। তার ঘুম ভেঙে গেছে, রাতগুলো কেবল তার পাশ ফিরেই কাটছে। সেই একই পরিকল্পনা, সেই একই দৃশ্য, সেই একই কল্পনা বারবার তার মনে ঘুরতে থাকছে, আর প্রতিবারই শেষটা একই হচ্ছে, ব্যর্থতা। তার শক্তি এখন অস্থির। সে এখন তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিতে পারে, রাগের বশে এমন কথা বলে ফেলতে পারে যার পরিণতি সে নিজেও বুঝতে পারবে না। কিন্তু মনে রাখবেন, এগুলো সবই তার নিজের কর্মশক্তির ফল। যে আগুন সে অন্যদের জন্য জ্বালিয়েছিল, সেই আগুনেই এখন তাকে ভেতর থেকে জ্বালিয়ে দিচ্ছে। আর ইউনিভার্সের নিয়ম একদম স্পষ্ট, যে অন্যের জন্য গর্ত খোঁড়ে শেষ পর্যন্ত সে নিজেই তাতে পড়ে। এখন কোথায় আপনার হাসি, কোথায় আপনার শান্তি, আপনি নিজেই বুঝতে পারবেন। যে আপনার চারপাশে এত কিছু চাল চাল ছিল, সে এখন নিজেই বিপদে পড়েছে। কারণ আপনি সহজ সরল সোজা পথে হাঁটেন, কিন্তু পবিত্র আত্মা, আপনি কারোর ক্ষতি কল্পনা পরিকল্পনা করেন না। আপনি কেবল নিজের কর্মে বিশ্বাসী। আর সেই কারণেই দিব্য শক্তিগুলো আপনার চারপাশে এক নিরাপত্তার বর্ম হয়ে দাঁড়িয়েছিল। আপনাকে স্পর্শ করার আগেই সব নেতিবাচক শক্তিকে সেখানেই থামিয়ে দেওয়া হয়েছে। আপনার রাগের, আপনার কষ্টের, আপনার পরীক্ষার সবই ফল আপনি পেতে চলেছেন। যতটা দরকার ছিল ঠিক ততটাই। এখানে ইউনিভার্সের বার্তা খুবই স্পষ্ট।
তিনি বলছেন, আপনার শান্তি আপনার সবচেয়ে বড় শক্তি। বন্ধুরা, কাউকে প্রতিশোধ নেওয়ার দরকার নেই, এমনকি আপনাকে কিছু প্রমাণ করার প্রয়োজন নেই। যারা আপনাকে ছোট করার চেষ্টা করেছে তাদের উত্তর সময় তাদের দিয়ে দেবে। আপনার কাজ শুধু এইটুকুই, নিজের সীমাকে নির্ধারণ করুন। তবে হ্যাঁ, সবাইকে আপনার জীবনে ঢোকার অধিকার দেবেন না, আর নিজের পরিকল্পনা বা ভবিষ্যৎ চাল সম্বন্ধে কাউকে কিছু জানাবেন না। আর এটাও মনে রাখবেন যে সব হাসি সত্যি হয় না, আর সব সহানুভূতি পবিত্র হয় না। এখন সময় এসেছে বুঝে শুনে বেছে নেওয়ার সময়, কাকে কতটা কাছে আসতে দেবেন। আসন্ন সময়ে আপনার জীবনে স্থিরতা ফিরে আসবে। যে ভয় এতদিন বলা যায়নি তা ধীরে ধীরে গলে যাবে। আর্থিক দিক থেকেও স্বস্তির ইঙ্গিত আসছে। এমন কিছু সুযোগ, কোনো চুক্তি বা প্রস্তাব সামনে আসতে পারে যা আপনাকে অনুভব করাবে যা হারিয়েছিলেন তার চেয়েও অনেক বেশি ফিরে পাবেন। এটা শুধু অর্থের কথা নয়, এটা আত্মসম্মান, নিরাপত্তা আর মানসিক শান্তির প্রত্যাবর্তন। আর হ্যাঁ, যারা কঠিন সময়ে আপনার পাশে দাঁড়ায়নি তাদের কোনো ব্যাখ্যা দেওয়ার দরকার নেই। যাদের মাঝপথে ছেড়ে দেওয়া সহজ লেগেছিল তাদের জানার অধিকার নেই আপনি কতটা ঢেউয়ের সঙ্গে তীব্র গতিতে লড়াই করেছেন। বন্ধুরা, এখন আপনার গল্প বদলাচ্ছে, আর এই নতুন অধ্যায়ে সবার চরিত্র সমান হবে না। শেষের দিকে একটি সতর্ক বার্তাও আছে। ভবিষ্যতে আপনার জীবনে এমন এক নারীর শক্তি আসতে পারে যে বাইরে থেকে খুব মিষ্টি, খুব সহায়ক দেখাবে, কিন্তু তার ভেতরে থাকবে ঈর্ষা আর মনে থাকবে বিষ। কাজেই বন্ধুরা, নিজের অন্তর্দৃষ্টির কণ্ঠ শুনবেন। মন যদি অকারণে সতর্ক হয়ে ওঠে তবে সেটাকে উপেক্ষা করবেন না। আপনার প্রার্থনা, আপনার মন্ত্র, আপনার বিশ্বাস, এইগুলি আপনার প্রকৃত ঢাল। আপনার সরলতা কোনো দুর্বলতা নয়, এটাই আপনার আসল পরিচয়। আর এই সরলতার কারণেই আপনি সেই সুরক্ষার যোগ্য হয়ে উঠেছেন যা খুব কম মানুষই পায়। মনে রাখবেন, ইউনিভার্স আপনাকে সবসময় দেখছে, আর আপনার পূর্বপুরুষরা আপনার পথপ্রদর্শক, আপনার দেবদূতেরা সবাই আপনার পাশে দাঁড়িয়ে আছে। আর আপনার বিরুদ্ধে যে খেলা খেলেছিল তার ওপর এখন একটাই শব্দ লেখা আছে, সমাপ্তি। আর এখন বন্ধুরা, এটা বোঝা খুবই জরুরি যে যা কিছু ঘটেছে তা শুধু কোনো এক নারীর ব্যর্থ ষড়যন্ত্রের গল্প নয়, এটা সেই মুহূর্তের কাহিনী যখন ইউনিভার্স নিজেই হস্তক্ষেপ করে ভারসাম্য আবার প্রতিষ্ঠা করছে। কারণ কিছু আত্মা এই পৃথিবীতে শুধু সহ্য করার জন্য আসে না, আসে অন্যদের দেখানোর জন্য যে শুদ্ধতা আজও বেঁচে আছে। আর আপনি সেই শুদ্ধ পবিত্র আত্মাদের মধ্যেই একজন। যখন সেই নারী আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল তখন সে ধরেই নিয়েছিল আপনি দুর্বল, কারণ আপনি শান্ত স্বভাবের মানুষ। সে আপনার নীরবতাকে আপনার পরাজয় ভেবে নিয়েছিল। সে ভেবেছিল যে ব্যক্তি প্রতিরোধ করে না সে হয়তো লড়তেও পারে না, কিন্তু সে জানতো না যে আত্মা নিজের সঙ্গে যুক্ত থাকে তার কোনো যুদ্ধের প্রয়োজন হয় না, তার জন্য ইউনিভার্স নিজেই যুদ্ধ করে। সে আপনাকে ভাঙার জন্য পরিস্থিতি সৃষ্টি করেছিল, কিন্তু প্রতিটি পরিস্থিতি আপনাকে আরও শক্তিশালী করে তুলেছে। সে আপনাকে একা করতে চেয়েছিল, কিন্তু সেই একাকিত্বই আপনার আত্মা তার আসল শক্তিকে চিনে নিয়েছে। সে আপনাকে অপমানিত করার চেষ্টা করেছিল, কিন্তু সেই অপমানই আপনাকে শিখিয়েছে যে আত্মসম্মান কোনো বাহ্যিক স্বীকৃতি থেকে নয়, বরং ভেতরের জাগরণ থেকেই জন্ম নেয়। এখন তার অবস্থা শুধু মানসিক নয়, আত্মিকও। কারণ যখন কেউ বারবার ভুল দিকে নিজের শক্তিকে পরিচালনা করে, তখন সময় তার আত্মার বিদ্রোহ করে ওঠে, তার অস্থিরতা বাড়ে, তার অকারণে ভয় লাগে এবং তুচ্ছ বিষয়েও রাগ চেপে বসে। সে নিজেকে সঠিক প্রমাণ করতে চায়, কিন্তু ভেতরের কোথাও সে জানে যে সে ভুল ছিল। এই দ্বন্দ্বই তাকে ভেতর থেকে ভেঙে দিচ্ছে। সে বারবার অতীতকে বদলানোর কল্পনা করে। যদি এটা সে না করত তাহলে ওই মানুষটির চরিত্রের ওপর ভরসা করতো না। তাই এই পরিকল্পনাটা আরেকটু ধৈর্য নিয়ে করতে হবে। এই সব বাক্য তার মনে ঘুরপাক খেতে থাকে, কিন্তু সময় কখনো পেছনে ফিরে যায় না, আর যে কর্ম একবার করা হয়ে গেছে তা ফল না দিয়ে থাকে না। এখন এখানে এক অত্যন্ত সূক্ষ্ম সত্যি আছে যা আপনার বোঝা জরুরি। তার পরাজয়ই হচ্ছে আপনার বিজয়, এটা আপনি ভাববেন না। প্রকৃত বিজয় হয়েছিল সেই দিন যেদিন আপনি কারোর প্রতি বিদ্বেষ পোষণ করতে অস্বীকার করেছিলেন, যেদিন আপনি নিজের ভেতরে স্থির করেছিলেন যে আপনি আপনার মনকে আর কলুষিত করবেন না, তাতে সামনে থাকা মানুষটি যতই নিচে নেমে যাক না কেন। আর সেদিন থেকেই ইউনিভার্স আপনাকে তার সুরক্ষায় নিয়ে নিয়েছিল, আর সেই কারণেই আপনার জীবনের যে আঘাতগুলো এসেছিল সেগুলো আপনাকে ভাঙতে পারেনি, বরং একের পর আবরণ খুলে দিয়েছে। মিথ্যা প্রত্যাশার আবরণ, অপ্রয়োজনীয় মানুষের আবরণ, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ সেই ভয়ের আবরণ যে আপনি হয়তো যথেষ্ট নন। এখন আপনি জানেন কিছু প্রমাণ না করেও আপনি যথেষ্ট। এখানে ইউনিভার্স আপনাকে আরেকটি বার্তা দিচ্ছে। তিনি বলছেন এখন আর পেছনে তাকানোর দরকার নেই। যাদের আপনার জীবন থেকে সরিয়ে দেওয়া হয়েছে তারা সরানোর যোগ্যই ছিল, কারণ তারা পরবর্তী ধাপে আপনার সঙ্গে চলতে পারতো না। কিছু মানুষ কেবল একটি অধ্যায়ের জন্যই আসে। গল্প এগোলে চরিত্র বদলে যায়। আসন্ন সময় আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখন ইউনিভার্সই শুধু আপনাকে রক্ষা করছে না, আপনাকে সামনে এগিয়েও নিয়ে যাচ্ছে। এমন সুযোগ আপনার জীবনে এখন আসবে যেখানে আপনাকে নিজের কণ্ঠ তুলতে হবে, কিন্তু রাগ থেকে নয়, স্পষ্টতা থেকে। আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, কিন্তু ভয় থেকে নয়, আত্মবিশ্বাস থেকে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, কোনো অপরাধবোধ ছাড়াই আপনাকে নিজের মূল্য বুঝতে হবে। এখানে একটা খুব সুন্দর ইঙ্গিত দেখা যাচ্ছে যে আপনার জীবনে এমন একজন মানুষের প্রবেশ হতে পারে যে আপনাকে না বদলেই গ্রহণ করবে, যে আপনার শান্তিকে দুর্বলতা নয়, আপনার সৌন্দর্য হিসাবে দেখবে। এই মানুষটি বন্ধু হতে পারে, পথপ্রদর্শক হতে পারে, বা এমন কোনো সম্পর্ক হতে পারে যা ধীরে ধীরে আপনার আত্মার খুব কাছে চলে আসবে। এই সম্পর্ক কোনো শোরগোল করবে না, নীরবে আপনাকে নিরাপত্তার অনুভূতি দেবে। আর হ্যাঁ, যেই নারী আপনার ক্ষতি করার চেষ্টা করেছিল তার প্রভাব এখন ধীরে ধীরে আপনার জীবন থেকে মুছে যাচ্ছে। তার নাম, তার মুখ, তার কথা, তার স্মৃতি সব ধুয়ে যাবে। এটাই প্রকৃত মুক্তি, যখন শত্রুর অস্তিত্ব আপনার মনে তার গুরুত্ব হারিয়ে ফেলে। তাই বন্ধুরা, এই বার্তাটিকে মন থেকে গ্রহণ করুন আর কমেন্টে ইউনিভার্সকে লিখুন, thank you universe.